এইটা আমার কেরিয়ার এই কেরিয়ার আমাকে তো ভালো রাখবে এই ক্যারিয়ার আমাকে কবরও ভালো রাখবে এই ক্যারিয়ার আমাকে কিয়ামতের ভালো এই আমাকে দিবে দিবে এই ক্যারিয়ার আমাকে পোলসেরাত পাড়ি দেওয়ার সমর্থন জগাবে আপনি কোন কেরিয়ার তৈরি করেছেন আপনি যেই কেরিয়ার করছেন সেই ক্যারিয়ারকে আপনাকে কবর থেকে নাজার দিবে আপনি যেই কেরিয়ার করেছেন আপনি কি আরো সে জায়গা পাবেন আপনি যে কেরিয়ার করেছেন মিজানে কি আপনার ন্যাকে পড়লে ওজন হবে ওয়ার ইন মিন কুবিল্লা ওয়ার ই কান আলা আরবিক হাত মামক বি ইয়া সুমানু নাজ্জিল্লাজিনাত্য়াকৌ ওয়ান রোজ লে মিনাফি হাজিসিং ইয় আপনি যেই কেরিয়ার করেছেন ৩০ হাজার বছরের পুলসেরার সেই কেরিয়ার কি পারি দিতে সহায়ক হবে চিন্তা করেন তো একদিন আল্লাহফা বারবার কালামে পাকের মধ্যে ফর্মান আফালা আ তা তাভাক্কারুন আফালা তাকিলুন আফালা ইয়া উল আলবাব হে মানুষ তোমরা কি চিন্তা করো না তোমরা কি দেখো না তোমাদেরকে জ্ঞান নাই তোমরা কি তোমাদেরকে আকল নাই আসুন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় ইসলামী ছাত্র আন্দোলন এমন এক কেরিয়ার করতে চায় যে কেরিয়ারের ভিত্তিতে তারা সংসদও চালাবে আবার কবরও নাজাত পাবে ইসলামী ছাত্র আন্দোলন কি কেরিয়ার করতে চায় সে নিজেকে ঘুরতে চায় সমাজকে ঘুরতে চায় ইসলামী ছাত্র আন্দোলন কি চায় তাকে দেখার সাথে সাথে মনে হবে সে একজন নবী সৈনিক নবী আলী সালাদ আদর্শ নিয়ে সে আদর্শ করে পালন করে ইসলামী ছাত্র আন্দোলনের ছাত্রদের চেহারার দিকে তাকালি আল্লাহর কথা মনে পড়বে আপনি কি জানেন হাদিসের মধ্যে কি আসছে কোন ব্যক্তি আল্লাহর যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে সে আল্লাহর তার মানে ইসলামী ছাত্র আন্দোলন যেরকম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ আসিন আসিন থাকবে আখেরাত সর্ব উচ্চ মর্যাদা লাভ করবে ইনশাআল্লাহ ইসলাম ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় ওমার যেরকম দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করেছেন ইসলামী ছাত্র দরবেশি ভাবে গোটা দুনিয়া শাসন করবে যেরকম ওমার বিন খাত্তাব তিনি ছিলেন খুব নরম আবার বেঈমানদের বিরুদ্ধে খুবই গরম ইসলামী ছাত্র আন্দোলন কি চায় আশিদ্দাওয়ালা কুফফারু হামা হম

উচ্চ আসীনে আসীন করবে এবং আখেরা তো উচ্চ আসীনে আসীন করবে আমার বন্ধুকে বলবো এমন কেরিয়ার করবেন যে কেরিয়ার থাকবে খাজুল খাজল মিল এমন কেরিয়ার আমার বোনেরা করবে আমার মেয়েরা করবে যে কেরিয়ার থাকবে আলাই সালাম ফেরাউন স্ত্রী বাসাহী বাদ দিয়ে ইমানকে গ্রহণ করেছেন সমস্ত কষ্ট ত্যাগ করে তিনি আল্লাহকে ভুলেন নেই কষ্টকে গ্রহণ করেছেন কিন্তু ইমান ত্যাগ করেন নেই সেকে আমি উঠতে হবে আম্মাদ আশা স্থিত করে দিয়াল লাউ আনহার মতো মেধাবী হতে হবে তালিম দিতে হবে হজরত উম্ম সালমা অদিয়াল লাউহ আনহার মত জ্ঞানী হতে হবে আমার মেয়েদেরকে আপনারা জানেন উম্মে সালমান অদিয়ল লাহ আনহা কী পরিমাণে জ্ঞানী ছিলেন ফতেহ আক্কা ইশের আপনার হোদাই দিয়া সন্ধির সময় নবী আলি সালাহকে বারবার বলেছেন যে তোমরা হালাল হও হালাল হও কিন্তু কোনো সাহাবি হালাল হচ্ছিল না তখন নবী আলি সাহেব চিন্তা অবস্থ চিন্তাযুক্ত অবস্থায় যখন ঘরে গেলেন উমে সালমার আল্লাহ বললেন ইয়া নাবিল্লা আপনি তো চিন্তিত কেন আমার কথা কেউ শুনছে না আমি হালাল হইতে বলি কিন্তু হালাল কেউ হচ্ছে না তখন তিনি বললেন আপনি নিজে হালাল হয়ে যান আপনি নিজে হালাল হয়ে যান নবী আলী তো যখন হালাল হয়ে গেলেন তাকে দেখা দেখে সবাই হালাল হওয়া শুরু করলো এই হলো মেধাবী এই মেধা ছিল এই আমার মেয়েদেরকে বলবো আমরা সাহাবিয়াদের অনুসরণ করব সাহাবাদের অনুসরণ করব আসুন এমন কেরিয়ার করব যে কেরিয়ার আমাকে মুক্তি দিবে দুনিয়া তো মূল ব্যাপারটা হলো আমি সংক্ষিপ্ত বলবো যেহেতু সময় একেবারেই সংক্ষিপ্ত ইমাম গরম আলী তিনি বলেছেন আমার বোনেরা খুব আমার মারা আমার মেয়েরা খুব ভালো মতো শুনবেন কথাগুলি আমার সন্তানরাও শুনবেন ইমাম গজাল রহমতুল্লা বলেন আল্লাহ তার খুব ইমাম গজালী সম্পর্কে তো জানেন পাশ্চাত্য দার্শনিকরা তাকে কোন পর্যায়ের মনে করে আসলে গাজালি সম্পর্কে আমাদের অনেকের আলোচনা নেই অথচ গোটা দুনিয়ার পাশ্চাত্য ইউনিভার্সিটিগুলিতে কিন্তু ইমাম গজালী রহমত দর্শন করানো হয় তা কি এত হাইথটে তারা নিয়ে গেছেন যা চিন্তাও করতে পারবেন না এমনকি অনেক নাস্তিক দার্শনিকরা বলে ইমাম গাজালী বলছে আল্লাহ আছে দ্বিতীয়বার আল্লাহ সম্পর্কে গবেষণা করার দরকার নেই ইমাম বসে আল্লাহ আল্লাহ এই পর্যায়ে তাকে মনে করে ইমাম গজালী রহমতুল্লা আলী বলেন যে আল্লাহ ফখ তার কুদরাতে তিন ধরনের মাখলু কাজ সৃষ্টি করেছেন কয় ধরনের ভাই তিন ধরনের নাম্বার এক জানোয়ার নাম্বার দুই ফেরেস্তা নাম্বার তিন মানুষ জানোয়ার ফেরেস্তা মানুষ আল্লাফাক জানোয়ারকে প্রবৃতি দান করছেন চাহিদা দান করছেন কিন্তু আকল জ্ঞান দান করেন নেই যেমন একটা জানোয়ারের খানার প্রসাব পায়খানার যৌনতার চাহিদা আছে কিন্তু আকল নাই জ্ঞান নেই কোন জায়গায় পায়খানা প্রস্রাব করা উচিত কি খাওয়া উচিত কি খাওয়া উচিত না এই জ্ঞান ওর মধ্যে নেই যখনই মনে চাইছে খাওয়া শুরু করছে এটা হালাল না হারাম এটা আমার মালিকের না অন্য কাউর এই চিন্তা জানোয়ারের নেই হঠাৎ ওর পায়খানা প্রসাবের ব্যাগ আসছে এটা মসজিদের সামনে না মাস্জিদ না আমার মালিকের মাথায় পড়বে এই চিন্তা জানোয়ারের মধ্যে নেই ওর ব্যাগ আসছে কাশেরে ফেলছে প্রসাব করবে রাস্তা নাকি প্রসাবের জায়গা এই চিন্তার মধ্যে নেই ওর মধ্যে চাহিদা আছে যৌনতার চাহিদা বাজার না ঘাট এটা হালাল না হারাম এই চিন্তার মধ্যে নেই জানোয়ারের মধ্যে চাহিদা আছে আকল নেই জ্ঞান নেই এর উল্টা ফেরেশতা আল্লাহাক ফিরে তাদের মধ্যে আকল দান করছেন জ্ঞান দান করছেন চাহিদা দান করেন নেই তাদের খাওয়ার চাহিদা নাই প্রসাবের চাহিদা নাই পায়খানার চাহিদা নাই আছে শুধু জ্ঞান উভয় সমন্বয় মানুষ আপনি চিন্তা করছেন মানুষ কি জিনিস এই অবায়বার নাম মানুষ না এই মানুষের আকৃতির নাম মানুষ না এই যে ভুল এই চক্ষু এই কান এই এই চেহারা এই মাথা এই হাত এর নাম মানুষ না যদি এই চেহারার নাম মানুষই বলেন তা ফেরাউনের চেহারা কীরকম ছিল এইভাবেই তো ছিল নমরুদের এই একই আকৃতির ছিল সাদ্দাদের এই একই আকৃতির চেহারা ছিল কারুনের তো একই চেহারা ছিল আবুল আহাব তো অনেক সুন্দর ছিল আকর্ষণীয় চেহারার অধিকারই ছিল আবুল আহাব মানে ও ইসলামের বাপ মারাত্মক চেহারাশীল ছিল আবুল আহাব এমনকি আপনারা জানেন হাজারো মুসলমানদের মধ্যে এরকম ভালো যারা একসময় বেঈমান ছিল দাহি কলবির আদি আল্লাহ এত চেহারার অধিকারী ছিল যে তিনি সাধারণত চেহারা উন্মোচন করে রাস্তায় বের হতে পারতো না মেয়েদের আশঙ্কায় এত চেহারা সহ্য করতে পারতো না মেয়েরা এত মারাত্মক চেহারা ছিল তার দাহিদুর কলবির আদি আল্লাহ কিন্তু নিজের ঔরাট জাত সত্তরটা সন্তান নিজে কবর দিয়েছিল মেয়ে সন্না কন্যা তার মানি এই চেহারার নাম মানুষ এটা প্রথম বুঝতে হবে মানুষ কিসের নাম ইবাম গাজালের এই দর্শনটা মনে রাখবেন উভয় সমন্বয় মানুষ তার মানি